Hello friends, welcome to my channel. আবার বিতর্ক তৈরি করলেন সঞ্জয় মঞ্জরেকর। বাংলাদেশের বিরুদ্ধে কানপুরে দ্বিতীয় টেস্টে শুরু হওয়ার আগে দলের প্রাক্তন ক্রিকেটারের অভিযোগ, Virat Kohli ও Rohit Sharma কে দল বাড়তি সুবিধা দেওয়া হয়, তাতে ভারতীয় ক্রিকেটেরই ক্ষতি হয়। চেন্নাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে রান পাননি বিরাট ও রোহিত। বিরাট দুই ইনিংস মিলিয়ে করেছে তেইশ রান, রোহিতের অবস্থা আরও খারাপ, দুই ইনিংস মিলিয়ে এগারো রান করেছে। এবছর টেস্টে তেরোটি ইনিংসে চারশো ছেষট্টি রান করেছে রোহিত। বিরাট চার ইনিংসে মাত্র একাশি রান করেছে। দুই সিনিয়র ব্যাটারদের রানের খরা নিয়ে প্রশ্ন তুলেছেন মঞ্জরেকর। ভারতের প্রাক্তন ক্রিকেটারের মতে, রান না করতে পারলেও ঘরোয়া ক্রিকেট খেলতে হয় না বিরাট ও রোহিতকে। মঞ্জরেকর বলেন, আমি নিশ্চিত প্রত্যেকের মনে হয়েছে যে বিরাট ও রোহিত একটু অনুশীলন করে নামলে ভালো করত, ওদের দলীপ খেলানো যেত, কিন্তু সেটা হয়নি। এতে কার ক্ষতি হলো? ওদের নয়, ভারতীয় ক্রিকেটের। তাই আমার মনে হয় ক্রিকেটের স্বার্থে সব সিদ্ধান্ত নেওয়া উচিত। বিরাট ও রোহিতকে বাড়তি সুবিধা দেওয়া হয় বলে অভিযোগ করছে মঞ্জরেকর। তিনি বলেন, ওরা নিজেদের ইচ্ছামতো সিরিজ খেলে, নিজেদের ইচ্ছামতো বিশ্রাম নেয়, কেউ ওদের উপর চাপ দেয় না, খেলতে বাধ্য করে না, ওদের বাড়তি সুবিধা দেওয়া হয়। ওরা যদি দলীপে খেলে বাংলাদেশের বিরুদ্ধে নামতো তাহলে অন্যরকম হতে পারত। ওদের মান নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু ভালো ক্রিকেটের ক্রিকেটারদেরও অনুশীলনের প্রয়োজন হয়, নইলে ধার কমে যায়। ভারতীয় ক্রিকেটের এই ঘটনা প্রথম নয় বলেই জানিয়েছেন মঞ্জরেকর। তার মতে অতীতেও এই ধরনের ঘটনা ঘটেছে। তিনি বলেন, এটা ভারতীয় ক্রিকেটের একটা বড় সমস্যা, চিরকাল একই ঘটনা হয়েছে। কয়েকজন ক্রিকেটার বাকিদের থেকে বাড়তি সুবিধা পেয়েছে, সেটা দেখে অন্য ক্রিকেটারদের দুঃখ হয়েছে। এতে আখের ভারতীয় ক্রিকেটেরই ক্ষতি হয়েছে। শুক্রবার থেকে কানপুর কানপুরে বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট খেলতে নামবে ভারত। এই টেস্টে রানে ফেরার চেষ্টা করবে বিরাট ও রোহিত। তবে তার আগেই আরও এক বিতর্ক তৈরি করলেন সঞ্জয় মঞ্জরেকর। বন্ধুরা, তোমাদের কি মনে হয় সঞ্জয় মঞ্জরেকর যে দাবি তুলছে তা যুক্তিযুক্ত? প্লিজ কমেন্টস করে জানাও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।